এখানে সবাই কেমন আছে? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন দাঁড়িয়ে আছি চন্দননগরে একদম মোড়ে, সামনে হচ্ছে ওদিকে চন্দননগরের যে মেন ক্রসিং সেটা চন্দননগর ক্রসিং, আর আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে নন্দবীথি রিসর্টের সামনে। তো আমরা জানবো এই নন্দবীথি রিসর্টের পরিবেশ কেমন, এখানে কাপল ফ্রেন্ডলি কিনা, এখানে ভাড়া কেমন আছে, এখানে টাইমিং কী আছে, তো সব কিছু জানবো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো ঢোকার সামনেই বাঁদিকেই হচ্ছে পড়বে হচ্ছে নন্দবীথি রেস্টুরেন্ট, বা ওইদিকে ওই যে স্পেসটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে নন্দবীথি ভোজনালয়ের স্পেস আছে ওটা। আর এই দিকটা হচ্ছে নন্দবীথি রিসর্টের। তো এই যে স্পেসটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা বিশাল বড় পার্কিং। এখানে কিন্তু যারা ফোর হুইলার নিয়ে আসবে তারা কিন্তু এখানে আরামসে তাদের গাড়ি এখানে পার্ক করে আমাদের resort বা ভোজনালয় যে কোনো জায়গাতে কিন্তু যেতে পারবে। তো পার্কিং থেকে সোজা হেঁটে আসলে হচ্ছে এটা হচ্ছে রিসর্টের মেন এন্ট্রি গেট। আর মেন এন্ট্রি গেটের পাশেই দেখো খুব সুন্দর হাতে কিন্তু পেন্টিং করা আছে। রিসর্টে ঢোকবার ঠিক ডান দিকেই একটা একটা খুব সুন্দর স্পেস আছে। তো এখানে কিন্তু আপনারা বসে নিজেদের মতো সময় কাটাতে পারেন, এবার এখানে বসে আপনারা ড্রিঙ্কও করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো কিন্তু খুব সুন্দর সুন্দর ঘর করা আছে। আর দেখো ভেতরে কিন্তু চেয়ার টেবিল করা আছে, যেখানে কিন্তু বসে নিজেদের মতন একটু হলেও টাইম কাটানো যাবে। আর এটা কিন্তু একদম রিসর্টের বাইরে, মানে এর সাথে এটা ক্রস করে আপনার তারপর আপনাকে রিসর্টে ঢুকতে হবে। আর দেখো এইখানে ঘরগুলোও কিন্তু খুব সুন্দর। তো আমরা এবারে ঢুকছি রিসর্টের মেন এন্ট্রি গেটের ভেতরে। তো রিসর্টের প্রথমে ঢুকেই কিন্তু সামনে এখানে পড়বে হচ্ছে বাইক পার্কিং স্পেস। তো আর তার একটু পরেই আছে হচ্ছে এই যে এখানে হচ্ছে রিসেপশন। এটা রিসেপশনের ঠিক উল্টো দিকে আছে হচ্ছে একটা ফ্রি স্পেস। তো এখানে কিন্তু অনেক রকমের গাছ কিন্তু এখানে লাগানো আছে। কলকাতা থেকে এক বা দুদিনের ছুটিতে তোমরা কিন্তু এখানে এসে একদিন কিন্তু একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতেই পারো, তাও কিন্তু একদম খুব সাধ্যের মধ্যে। এখানে রুম রেন্ট শুরু হচ্ছে দু হাজার টাকা, মানে যারা ডেলি যারা হচ্ছে ডে আউটিং করবে। আর যদি না আর যদি নাইট স্টে করো তো সেটা পুরো আমরা জেনে নেবো আমাদের রিসেপশান থেকে। এই রিসর্টে মূলত তিন ধরনের রুম আছে। এক হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে বেসিক রুম, তারপর হচ্ছে প্রিমিয়াম রুম, তারপরে হচ্ছে লাক্সারিয়াস রুম। তো আমরা প্রথমে কিন্তু ঘুরে দেখব বেসিক রুম। তো তোমরা যখন প্রথমে এই রিসর্টের মধ্যে ঢুকবে, এই প্রাকৃতিক পরিবেশের মাঝখানে তোমাদের প্রথমেই নজর কাড়বে এই সুন্দর করে সাজানো এই বেতের রুমগুলো।
তো আমরা এবার ঘুরে নেবো হচ্ছে এই নন্দবীথি রিসর্টের বেসিক রুম। তো চলে আসো। প্রত্যেকটা রুমের মতন এই রুমেরও কিন্তু নাম লেখা দেখো ইলোরা। তো এটা হচ্ছে নন্দবীথি রিসর্টের বেসিক রুম। তো রুমটা যখন ঢুকবে তখন কিন্তু এরকম একটা সুন্দর গ্রামীণ একটা ভাইবস পাবে ভেতরে। পুরোটাই হচ্ছে বেতের কাজ করা, আর তার উপর কিন্তু বেতের রুমের মধ্যে কিন্তু এসি লাগা, ডবল বেডের বেড বেড আছে, তো আরামসে এখানে দুজন থাকতে পারবে। সাথে কিন্তু রুমের এই যে এইগুলো এইগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু পুরোটাই হাতে পেন্ট করা। তো আমরা এখন দেখে নেবো এই বেসিক রুমের মধ্যে যে বাথরুমটাই সেটা দেখো, মেশিন আছে, এখানে কল আছে, তারপরে এখানে শাওয়ারও আছে, আর এখানে যেমন লাইটটা তেমন তো আছে, আর এখানে পটও আছে। তো এটাতেও কিন্তু গিজারের ব্যবস্থা কিন্তু আছে। তো এই বেসিক রুমের মধ্যেও সুন্দর যেমন পেন্টিং করা, তেমন কিন্তু একটা সুন্দর চেয়ারও দেওয়া আছে ঠিক পুরোনো দিনকার আমলে। আর তার পাশাপাশি রাখা হচ্ছে এখানে কিন্তু টেলিফোন আছে, এখান থেকে কিন্তু কোনো দরকার পড়ে তোমরা কিন্তু ফোন করে নিতেই পারো। আর তার পাশাপাশি আছে হচ্ছে এখানে একটা ছোটো টেবিল দেওয়া আছে, এখানে কিন্তু দেখো তোমাদেরকে এই যে শ্যাম্পু এবং সাবান, এবং কিন্তু ঘরে বসে যে ওরা যেহেতু ম্যাম যেমন বললো যে ঘরে বসে আপনার ড্রিঙ্কস করতে হবে, তার ড্রিঙ্কসের জন্য গ্লাস, ড্রিঙ্কস বা জল খাওয়ার জন্য কিন্তু গ্লাসও কিন্তু এখানে দেওয়া আছে। জাস্ট ওইদিকে গেট থেকে এন্ট্রি করে আসলাম, সামনে হচ্ছে রিসেপশান, আর এদিকে হচ্ছে আছে বেসিক রুম, আর আমরা যাচ্ছি এখন স্ট্যান্ডার্ড রুম। তো স্ট্যান্ডার্ড রুমের প্রত্যেকটা রুমেরই কিন্তু আলাদা আলাদা করে নাম দেওয়া আছে। দেখো এখানে কিন্তু মেঘা। তো রুমে ঢোকবার সাথেই কিন্তু ডান দিকে পড়বে একটা বিশাল বড় হচ্ছে একটা বাথরুম। এটা কিন্তু বাথরুমটা খুবই সুন্দর। আগে আমরা দেখে নিচ্ছি রুমটা। তো ওটাও দেখো কত সুন্দর, পুরো একদম লাইটিং করা আছে, আর পুরো ঘরটাই কিন্তু একটা পেন্ট করা আছে। মানে এখানে কিন্তু পুরো সুন্দর একটা সিনারি পেন্ট করা আছে। আর এই পাশটা দেখো পুরো একদম গাছপাতা পুরো একদম আঁকা আছে। আর ঠিক বেড আছে এখানে, ডবল বেড, আর ডবল বেড থেকে ঠিক উল্টো দিকে আছে হচ্ছে টিভি আর হোম থিয়েটার। তো এই স্ট্যান্ডার্ড রুমের সাথে সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে। তো বাথরুমের মধ্যেও কিন্তু ফ্যাসিলিটি সব কিছু ভালো আছে। পুরো বাথরুমটাও কিন্তু একদম নতুন ঝাঁ চকচকে। তো এখানে গিজারের ব্যবস্থা আছে, এখানে শাওয়ারের ব্যবস্থা আছে। তো সব কিছু কিন্তু এই একটা ছোট্ট রুমের মধ্যে কিন্তু তোমরা সব কিছু পেয়ে যাবে। দেখলাম হচ্ছে মেঘা হচ্ছে এগুলো স্ট্যান্ডার্ড রুম, তারপর হচ্ছে মাহি। তো প্রত্যেকটা রুমেরই কিন্তু আলাদা আলাদা করে নাম দেওয়া আছে। তো ওদিকে পড়বে হচ্ছে ডিলাক্স রুম। আর ডিলাক্স রুম কিন্তু শুধু নামেই ডিলাক্স নয়, ওর মধ্যে কিন্তু আছে অনেক কিছু। ওখানে সুইমিং পুল, মানে ওর মধ্যে ওই রুমের মধ্যে বাথটাব থেকে শুরু করে এসি, ওয়াইফাই সব কিছুই অ্যাভেলেবেল কিন্তু আছে এই রুমের মধ্যে।
তো আমরা এখন চলে এসেছি নন্দবীথি রিসর্টের ডিলাক্স রুম। তো ডিলাক্স রুম যেটা আছে, অন্যান্য যেমন রুমগুলো আছে তারও যেমন নাম আছে, এরও তেমনি নাম আছে। এর নাম হচ্ছে চঞ্চরি। আর দেখো ভেতরটা কত সুন্দর, পুরো একদম মনে হবে যেন একটা রাজরাজার আমলে কিন্তু আমরা এসে বসবাস করব। এই চঞ্চরি রুমের মধ্যে ঢুকেই কিন্তু তোমাদের চোখে পড়ে একটা বিশাল বড় ঝাড়বাতি। আর দেখো আমাদের সেই পুরোনো দিনকার রাজরাজার আমল যেমন সেই থাকতো ওরকম পুরো হাতে আঁকা পেন্টিং আছে, পুরো হচ্ছে এইখানেও একটা পেন্টিং আছে। আর এই যে বেডটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ডবল বেড, আরামসে এখানে দুজনকার হয়ে যাবে। সাথে কিন্তু এই বেডের অপোজিটে আছে কিন্তু টিভি, তো টিভিতে কিন্তু কানেকশান দেওয়া আছে, তোমরা যে যখন ভাড়া করবে তখন ওরা চালিয়ে দিয়ে চলে যাবে। আর এই ঘরটা কিন্তু পুরোটাই কিন্তু বেতের, একদম পুরো পিওর বেতের। আর তোমরা যখন এই ঘরের মধ্যে থাকবে, সত্যি সত্যি বলছি আমার এখন ফিলিংস হচ্ছে যে আমরা একটা অনেক পুরোনো দিনের রাজরাজাদের আমলে ফিরে গেছি। আর তেমন কিন্তু পেন্টিংগুলো খুব সুন্দর, সাথে কিন্তু এই দেখো একটা একটা বড় আয়নাও দেওয়া আছে। আর এখানে কিন্তু তোমরা ঘর থেকে বসে কিন্তু তোমরা কিন্তু নন্দবীথি যে resort আছে ওখান থেকে বসে কিন্তু তোমরা খাবার দাবার কিন্তু বুক করতে পারবে। সাথে কিন্তু এখানে তোমরা এই যে চঞ্চরি রুম লেখা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ফোনের ফোনও অ্যাভেলেবেল আছে। তো তোমরা এখান থেকে এই ফোন কলের মাধ্যমে বসে খাবার দাবার বা যা কিছু প্রয়োজন থাকবে কিন্তু এই ঘর থেকে বসেই তোমরা কিন্তু রিসেপশন থেকে ডেকে নিতে পারবে। রুম তো আছেই, তো রুমের পাশাপাশি আছে কিন্তু একটা বিশাল বড় রেস্ট রুম বলো, বাথরুম বলো, যা কিছু বলো। তো এখানে কিন্তু বাথটাবেরও সুবন্দোবস্ত আছে, দেখতে পাচ্ছ এখানে। শুধুমাত্র এটা ডিলাক্স রুমেতেই আছে। সাথে এদিকে হচ্ছে শাওয়ার আছে। এখানে কিন্তু এই দরজা তোমরা, এই যে দরজা তোমরা কিন্তু বন্ধ করেও কিন্তু এখানে কিন্তু একটা অন্যরকম এক মানে যে সমস্ত বড় যে রিসর্টগুলো হয় সেই রিসর্টের মজা কিন্তু এই নন্দবীথি রিসর্টে এসে কিন্তু তোমরা এই ডিলাক্স রুম ভাড়া করলে কিন্তু পেয়ে যাবে। তো এইদিকে আছে হচ্ছে চঞ্চরি, আর চঞ্চরির উল্টো দিকেই ঠিক আছে হচ্ছে ওমাক্ষী। তো চঞ্চরি যেমন হচ্ছে ডিলাক্স রুম, তো ওমাক্ষীও কিন্তু ঠিক সেও কিন্তু ডিলাক্স রুম।
আমরা এখন দাঁড়িয়ে আছি নন্দবীথি রিসর্টের সুপার ডিলাক্স রুমের সামনে। এই রুমটাও কিন্তু একটা অন্যরকম দেখতে। চলো আমরা এখন একটু ঘুরে দেখে নিই এই সুপার ডিলাক্স রুমটা। দেখলে ওইগুলো ওই রুমগুলো থাকলে কিন্তু মনে হবে হচ্ছে যে রাজা রাজরাজাদের আমলের রুমে আছে। আর এই রুমটা হচ্ছে পুরোটাই হচ্ছে একদম আধুনিক। দেখো সব কিছুর মধ্যে ঠিক ওই রুমে তো যা ফেসিলিটি, এই রুমে তো সেম ফেসিলিটি, আর রুমটা খালি একদম পুরোটাই আলাদা। এই রুমের মধ্যে এ দেখো এই এই হচ্ছে বেড, আর ঠিক বেডের উল্টো দিকেও কিন্তু বিশাল বড় উইন্ডো আছে। এই যে সন্ধেবেলা যখন ওই যে আলোগুলো জ্বলে না, তখন কিন্তু এই রুমের একটা মানে দেখতে এটা পুরো একদম অন্যরকম হয়ে যাবে। আর ঠিক তার পাশেই আছে হচ্ছে এখানে একটা বসার জায়গা, সোফা আছে, সাথে একটা ছোটো করে টেবিলও দেওয়া আছে। আর ঠিক তার বেডের পাশেই আবার আছে ওয়ার্ড্রপ, কিন্তু তোমরা এখানে কিন্তু যে সমস্ত জিনিসপত্র নিয়ে আসবে নিয়ে এসে কিন্তু রাখতে পারো। তো আমরা এবার জেনে নেবো এই নন্দবীথি রিসর্টের সম্বন্ধে তো এখানকারই এক ম্যাডামের কাছ থেকে। নমস্কার ম্যাডাম, আপনার নামটা একটু বলুন।
আর মজুমদার।
আর মজুমদার। তো এই রিসর্টটা ওপেনিং কবে হয়েছে?
এই তিন বছর মতন হলো, ডিসেম্বরে তিন বছর হয়ে যাবে।
মানে আচ্ছা, মানে কোভিডের পর থেকে।
হুম হুম।
তো আপনি আপনাদের মানে কিরম রুম কেমন কেমন কি আছে? ধরুন আমার বেসিক রুম।
আমাদের দেখুন, আমাদের রুম স্টার্ট হচ্ছে চব্বিশ ঘন্টার ক্ষেত্রে সকাল এগারোটা থেকে পরের দিন সকাল দশটা, আড়াই হাজার থেকে শুরু আছে।
আচ্ছা
এবার আমাদের পার্ট পার্ট করা আছে, যেমন আড়াই হাজার আছে, তিন হাজার আছে, সাড়ে তিন আছে, চার আছে, এরকম করে ছ হাজার পর্যন্ত আছে।
আচ্ছা,
ঠিক আছে। এবার দেখা গেল অনেক গেস্ট আছে যারা কলকাতা থেকে আসে, ডে আউটিং চায়, নাইট স্টে করতে পারে না, তো সেই ক্ষেত্রে আমরা পাঁচশো টাকা লেস করে দিই যেই রুমই নিক।
হুম হুম যেই রুমই হোক।
হ্যাঁ, তার থেকে পাঁচশো টাকা লেস হয়ে যায়। তার টাইমিং থাকে সকাল এগারোটা থেকে রাত দশটা।
আইডি প্রুফ বলতে গেলে?
ডকুমেন্ট আপনার আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, কেউ যদি এসব নাও দিতে পারে ড্রাইভিং লাইসেন্স হয়ে যাবে। দুজনারই বোথ সাইডের লাগবে।
আচ্ছা
আর কাপল অ্যালাউ আছে, এটা ফ্যামিলি resort, অসুবিধা হ্যাঁ অ্যালাউ আছে।
আচ্ছা, কাপল ফ্যামিলি পুরোপুরি একদম
আর দুজনারই ডকুমেন্ট লাগবে বোথ সাইডের। আর লেডিসের ক্ষেত্রে আঠেরো প্লাস, এসি, নন এসি বলে কিছু এসি, গিজার, অ্যাটাচ টয়লেট প্রত্যেকটা রুমে আছে।
সব এসি, নন এসি কিছু নেই। আচ্ছা আচ্ছা, আর তার মধ্যে তো ওইগুলো একদম সেই সুপার ডিলাক্স, মানে সুপার ডিলাক্স একদম কাচের ফ্রেমের মধ্যে, ওখানে লোকে বাথিং করতে পারবে, সুইমিং করতে পারবে, সবই কিছু আছে।
হ্যাঁ হুম হুম হুম।
তো ম্যাম ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।
খাবার তোমরা খাবার কিন্তু তোমরা ঘরে বসে অর্ডার দিতে পারো, বা যদি ঘরে বসে অর্ডার যদি তোমাদের পছন্দ না হয় তো তার পাশেই আছে হচ্ছে নন্দবীথি ভোজনালয়। তো ভোজনালয় থেকে এসেও কিন্তু তোমরা ঠিক খেয়ে যেতে পারো। ঠিক আমরা যেমন তাই করেছি। আমি কিন্তু এখন চলে এসেছি নন্দবীথি ভোজনালয়ের সামনে। আমরা এখানকার আমি এখানে দুপুরবেলা লাঞ্চটা যে এই ভোজনালয় থেকেই সারবো, সেরে আবার আমরা রুমে ফিরে যাবো। দেখা যাচ্ছে এই যে নন্দবীথি ভোজনালয়। তো চলো এবারে ভেতরে গিয়ে তারপর দেখা হচ্ছে।
তো আমি যেহেতু এখানে এখন বেঙ্গলি থালি কোনো কারণের জন্য নেই, তো সেই জন্য আমরা বুক করেছিলাম হচ্ছে রুটি আর হচ্ছে বাটার চিকেন। দেখো এসে গেছে আমাদের রুটি আর বাটার চিকেন। তো এবার খাওয়া দাওয়াটা করি, তারপর দেখা হচ্ছে। তো জাস্ট now আমরা এখন ওখান থেকে মানে ভোজনালয় থেকে খেয়ে বেরোলাম। খাবারের কোয়ালিটি গুড, প্রাইসও কিন্তু খুব একটা বেশি নয়, রিজনেবল। তো তোমরা কিন্তু ওখান থেকে অর্ডার বুক করে রুম থেকেও খেতে পারো বা ওখানে গিয়েও খেতে পারো। ঘড়িতে এখন বাজে প্রায় ছটা, আর এই ছটা মানে শীতকালে সন্ধ্যের দিকে মানে অনেকটাই সন্ধে পড়ে যায়। একটি সুন্দর দিনের কিছু সুন্দর মুহূর্ত আজকে আমি কাটালাম এই নন্দবীথি রিসর্টে। আর এই নন্দবীথি রিসর্টে রাত্রিবেলাটা দেখো কতটা সুন্দর লাগে। যারা নাইট স্টে করবে বলে ভাবছেন, আমি তাদেরকে বলছি যে রাত্রিবেলাও কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর লাগে, কেননা এই নন্দবীথি রিসর্টের প্রত্যেকটা আলো জ্বলে উঠেছে, আর তার সাথে কিন্তু প্রত্যেকটা যে বাঁশের দরবার ঘর সেগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো একবার দেখে নাও এই রাত্রিবেলা নন্দবীথি রিসর্টের ভিউটা। তো আমার এই নন্দবীথি রিসর্টের ভিডিওটা এইটুখানি। যারা আমার এই ভিডিওটা দেখলো তারা বুঝতেই পারছে যে রিসর্টটা কতটা সুন্দর এবং সুপরিকল্পিত। আর যারা আমার এই ভিডিওটা দেখে আসবে বলে ভাবছে তারাও কিন্তু কমেন্ট করতে ভুলো না, আমি যতটা পারবো তাদের তোমাদেরকে হেল্প করব। আর যেহেতু এখন সন্ধ্যে হয়ে গেছে, মানে বাড়ি ফেরার পালা, তো সেই জন্য ভিডিওটা আজকে এইটুখানি। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ যে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ছোটো চ্যানেলে কাউন্টিং স্টেপের পাশে থেকো। ধন্যবাদ।